ব্যাপার। ওয়াকার সাহেব তো চাকরিবিধি লঙ্ঘন করছে, বলে ডক্টর ইউনুস আমার সাথে একমত হয়েছে। শুনুন,
আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন।
আরে বেটা তুই কে? ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি 12 নম্বরে থেকে প্রফেসর ইউনুসে তুমি বলো যে আমার সাথে একমত হয়েছে, আর হাসিনা পলাইছে, তারপরে বলে মাননীয় প্রধানমন্ত্রী। শুনেন,
মাননীয় প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম। ইউনুস হটাও দেশ বাঁচাও, সমন্বয়ক হটাও দেশ বাঁচাও, এই স্লোগানে উঠছে এবং এই স্লোগানের সাথে এবার একমত হয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ভারতের সাথে তিনি হাত মিলিয়েছেন এবং গোপনে মিটিং করেছেন শেখ হাসিনার সাথে। প্রিয় দর্শক শ্রোতা, এবার পিনাকী ভট্টাচার্য এই তথ্যটা দিয়েছেন। বুঝতেই পারছেন যে ভিডিওটা কত পার্সেন্ট গুড নিউজ হতে যাচ্ছে। আশা করব ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কিছুক্ষণ আগেই, অল্প কিছুক্ষণ আগেই আমাদের পিনাকী দাদা এই তথ্যগুলো তিনি শেয়ার করেছেন। চলেন স্ক্রিন থেকে দেখে আসি।
ঝামেলা ইন্ডিয়ার জন্য। কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার অভিযোগ উঠছে না, তদন্ত চলতেছে, বিচার হবে। এছাড়া নিউ ইয়র্কে খালিস্তানপন্থী শিখ নেতা গুরপান্ত সিং পান্নুকে হত্যার চেষ্টার অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এক সাবেক কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করা হয়েছে না। ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে, ওর ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে সে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য। এইটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে যাচ্ছে। বন্ধ হবে কিভাবে? যদি প্রফেসর ইউনুস না থাকে। প্রফেসর ইউনুস না থাকবে কিভাবে? দ্রুত যদি নির্বাচন হয়। সেই জন্য ইন্ডিয়ার সেনা প্রধান বলে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে। বিনা সিক্তি বলে দ্রুত নির্বাচন, ওয়াকার বলে ডিসেম্বরের নির্বাচন, বিএনপি বলে দ্রুত নির্বাচন। কারণ কি? কারণ তো বুঝতেই পারতেছেন। তবে বিএনপি বলে আর একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে, নির্বাচন চাওয়া কি খারাপ? মোটেই খারাপ না। আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করেন, বলছিলাম না আমরা নতুন সংবিধান করব। বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে। তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনার কাজে হাত দিতে পারতাম, দিলাম না কেন? কে সেটা চায় না? বিএনপি। ছাত্র সংসদ নির্বাচন হলে গণতান্ত্রিক চর্চা কি বাধাগ্রস্ত হইতো? ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হইলে তো ছাত্র সংসদ নির্বাচন এখন করে ফেলা যায়, যায় না? সেটা তো করবে না বিএনপি। স্থানীয় সরকার নির্বাচন, এটা হলে কি গণতান্ত্রিক চর্চা শক্তিশালী হইতো না? না, সেটা করবে না বিএনপি। কারণ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দল জিতবে না, স্থানীয় সংসদ নির্বাচনে ভালো ফল করবে না বিএনপি, এটা তাদের মাথায় ঢুকিছে। কিন্তু আশা আছে পাবলিকে জাতীয় নির্বাচনে মার্কা দেখে ছাপ্পা দিবে। কি স্বার্থপর চাওয়া! নিজে যেখানে দুর্বল সেটা করবে না, নিজে মনে করতেছে যেখানে জিতবে শুধু সেইটা চায়, শুধু সেইটুকু, আর কিচ্ছু না। আবার বলবে আমরা দেশের ভালো চাই। পুরা হাসিনা আমলে বিএনপির কোনো ভয়েস ছিল না। এমনকি হাসিনা পতনের পরে ওই যে বুয়েটের ছাত্র কি যাকে বুয়েটের টিচার কি প্রভুপাদ কি যেন কিবের নাম, যাই হোক, বিএনপি আর তারেক রহমানকে নিয়ে বিএনপির দানব বানায় একটা ভিডিও বানাইছিল না? এই শর্মা ডিফেন্ড করলো তো বিএনপির নাকি?
তার পিছে ঝেঁপে পড়ছে বিএনপির কর্মীরা। আপনার কর্মীরা হয় বেকুব, অথবা রাইট পলিটিক্যাল trending নাই, অথবা আপনাদের একেবারে নিয়ন্ত্রণ নাই কর্মীদের উপরে। তো কোন সবগুলি তো কারাবেটার রাজনৈতিক দল হিসেবে আপনাদের পাশে, আপনাদের দলের বাইরে কেউ দাঁড়াবে না জিন্দেগিতে না। আমি কয়ে দিলাম, লিখে রাখতে পারেন। আপনি ঐক্য করতে যান, দেখেন শক্তিশালী কাউরে পাবেন না, দুর্বল লোকরে পাবেন। রাজনীতি যে আসলে বন্ধুত্ব আর সম্পর্ক, এই বেসিসটা আপনি ধরতে পারেন নাই। তো আমার প্রিয় লেখক ওই রিফাত হাসানের একটা বই আছে, সম্পর্ক বন্ধুত্ব রাজনীতি, ওটা পড়ে দেখেন, তাইলে বুঝবেন যে রাজনীতির সাথে বন্ধুত্ব আর সম্পর্কটা কি জিনিস। আওয়ামী লীগের দেখেও শিখেন না। সিপিবি কম হোক বেশি হোক তো আওয়ামী লীগের বিরোধিতা করেছে, তাই না? আওয়ামী লীগ একটা ফুলের টোপা দিছে, সিপিবি কে দেয় নাই। আমি চরম আওয়ামী বিরোধী হইলেও এইটা আওয়ামী লীগের কাছ থেকে শিখেছি। আপনার অ্যালায়ের সাথে, এক সময়ের অ্যালায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক রাখবেন, ডিলটা কেমনে করবেন। আপনার দলের লোকেরা জামাতের পিছে লাগলো, এ বুদ্ধি আপনাদের কে দিছে জানি না, কিন্তু যে দিছে ওরা রাজনীতির ক্লাস 3-তে ভর্তি করে দেওয়া উচিত। কেন এটা ডিজাস্টার হয়েছে আপনাদের নিজেদের জন্য, সেটা আমি একটু বুঝে দেখি। হ্যাঁ আসেন, বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে। বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল। জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি, সেটা আদর্শিক এবং ঐতিহাসিক। মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত, আলবদর করছে, শিবির রক কাটে ইত্যাদি। এর এই বিষয়গুলো তো রাজনৈতিক এবং নির্বাচনী যে ঐক্যগুলো করছিলেন সেই সময় ছিল, তাই না? সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল। বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপিকে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে, আর বিএনপিকে ডিপার্চার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে। আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয়, জামাতকে আপনি ডিজোন করতে পারবেন না। এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে। বয়ান তৈরির সময় ভবিষ্যৎ দেখে নিতে হয়, এটা পটেনশিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বয়ান ভাবে রাখতে হয়। বিএনপির জামাত বিরোধিতা বয়ানের মূল ক্ষতি হবে বিএনপির। তার ভোটাররা মনে করবে যে বিএনপি শুধু নির্বাচনে জেতার জন্য জামাতের সাথে ঐক্য করছিল, এখানে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, রাজনৈতিক নৈকট্য ছিল না, স্বার্থপর চাওয়া থেকে ঐক্য করছিল। দ্বিতীয়ত, বিএনপি ভবিষ্যতে কোনো অ্যালাই পাবে না, কারণ কোন পটেনশিয়াল অ্যালাইয়ের মাথার পিছনে সবসময় খেলা করবে। বিএনপি তার অ্যালাইয়ের হাত ছেড়ে দেয়, তার অ্যালাইয়ের বিরুদ্ধে লাগে। বিএনপি যার সাথে একসময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে। আপনি আপনার অ্যালাইয়ের সাথে বিরোধ করবেন না তা না, করতে পারেন, অবশ্যই করতে পারেন, অন্য দল কেন করবেন না, কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে। আপনার একটা ইন্টারেস্টিং গল্প বলি। আমি জয় বাংলা স্লোগান জয় বাংলা করে দিছি, তাই না? মুজিবকে সোহরাওয়ার্দীর বডিগার্ড বানাইছি। তো ইনকা হইলে অনেক সময় নিজের মনে হয় তালেবার হয়ে গেছি, আমি যা করবো সেটাই ঠিক হবে, তাই না? তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতিশব্দ বানাবো, কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার, দেখেছেন না, এইসব কইতাম। তো কিন্তু আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না।
আমি র্যান্ডম মানুষের সাথে কথা বললাম, কথা বলা শুরু করলাম। একদিন একজন আমারে খুব পছন্দ করেন উনি, সে আমার উপর খুব ক্ষিপ্তভাবে কইলে, আরে ভাই আপনি তো এটা খুব খারাপ কাজ করতেছেন, কত মুরব্বীর নাম হাসিনা, আপনার ধারণা আছে? আমার মায়ের নামই তো হাসিনা বেগম। দেখেন কি ডিজাস্টার করে ফেলছিলাম। আমি আগে বিএনপির ওই যে জয় শ্রীরাম বলেন, ওটাকে জয় শ্রীরাম বলতাম আর কি, বিকৃত কইরা। তো খেয়াল করলাম হিন্দুরা এটা ভালোভাবে নিচ্ছে না, এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয়, আমি তো সেটা বিকৃত করতে পারি না। বিজেপির সাথে আমার লড়াই আছে, কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই, তাই না? ঠিক একইভাবে বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে? আল বটর বলে। দেখেন এই বলে ডাকা শুরু করলো, আল বদর থেকে আল বটর, বুঝছা? মানে বট বাহিনী থেকে বটর আর কি। ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুব স্মার্ট কাজ করেছে। আওয়ামী লীগ ঠিক একই ভুল করেছিল, জামাত শিবিরকে ছাগু বলতো, মানে ছাগলের মতো দাঁড়িয়ে আছে তাই ছাগু, কাঁঠাল পাতা খায়। ভাই দাঁড়িয়ে একজন মুসলমানের সুন্নত, তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না। আল বদর যদি বলতে চাও সেটাই বলো। রাজাকার আল বদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে, এটা সত্য। কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি সিগনিফিক্যান্ট পবিত্র ঘটনা, ধর্মীয় পবিত্র ঘটনা, এটাকে তুমি বটর বলতে পারো না। এই কাজের কনসিকুয়েন্স আছে, কয়ে দিলাম। জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি দারুণভাবে করতে পারতেন, জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে ওন করে করতে পারতেন, ওইটা একটা সিরিয়াস ইন্টেলেকচুয়াল কাজ হইতো। কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না, তাই না? হয় সে যোগ্যতা নাই, অথবা সে ভীষণ নাই, অথবা দুইটাই, অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে। যা বলেন জামাতের বিরুদ্ধে এগুলো তো ইন্ডিয়ান বয়ান, এগুলো তো ইন্ডিয়ান বয়ানের ভাই, এটাই আওয়ামী লীগ বলে আসছে, ওটাই আপনারা নিছেন, কোনো ইনোভেশন নাই। যাই হোক, আগের আলাপে ফিরি। বিএনপির বয়ান হইতেছে প্রফেসর ইউনূসের সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তাই না? বিএনপির কথা। তো বিএনপি ক্ষমতা আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে? এই পুলিশ দিয়ে তো করবে নাকি? সব পুলিশ বাদ দিয়ে দিবে? এই পুলিশ কি ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাতারাতি? আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশে, আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে, তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না, পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে, আমি আসতেছি সে আলাপে। এখন দেখেন, এই যে বিএনপি সংস্কার চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, ইসকন নিষিদ্ধ চায় না, ছাত্র সংসদ নির্বাচন চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায় না, প্রথম আলো ডেইলি স্টারকে রক্ষা করতে চায়, আর চায় শুধু নির্বাচন। চায় কি একটা জিনিসই চায়, শুধু নির্বাচন, যেন প্রফেসর ইউনূস চলে যায়, তারপরে ইন্ডিয়ার শান্তি। প্রফেসর ইউনূস থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে, এই জন্য ইন্ডিয়া বিএনপি আর ওয়াকার হাত মিলাইছে। কারণ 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 প্রমাণ দিব, এটা যে হাত মিলাইছে এটা প্রমাণ দিব। আর একটা কারণ আছে, কব? হ্যাঁ কব। হ্যাঁ, বিএনপি কঠিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে। কারণ হইতেছে বিএনপি প্রত্যেকদিন জনসমর্থন হারাইতেছে, আর জামাত প্রত্যেকদিন তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে।
ছাত্র তরুণদের মধ্যে জামাত আর শিবিরের জনপ্রিয়তা অবিশ্বাস্যভাবে বাড়ছে। বিএনপি ওয়ালারা মনে করতেছে যে মানুষ মার্কা দেখা ছাপ্পা দিবে, হ্যাঁ তা দিবে, কিন্তু কোন মার্কা দেখা ছাপ্পা দিবে সেটা জানেন না। দেখেছেন জামাতের লোকদের হাসি কান পর্যন্ত গেছে, বেশি হাইসেন না, হ্যাঁ আপনাদের আবার পাংখা যেন না গজায়। আপনারা সরকারি দল হইলে আর আপনারা জালেম হইয়া উঠলে আমি তার বিরুদ্ধে দাঁড়াইবো। আজকে মাহমুদ ভাই ফোন দিছিলেন, তো উনি বললেন তোমার বাড়ি তো নর্থ বেঙ্গলে, জামাতের তো অবিশ্বাস্য জনপ্রিয়তা এই অঞ্চলে। আমার কথা না, মাহমুদ ভাইয়ের কথা। উনি মাঠের পালস খুব ভালো বুঝতে পারেন। বিএনপির পলিটিক্যাল ডিরেকশন যারা ঠিক করতেছেন তারা নিজেদের অবস্থান রিভিউ করেন। এবার আসেন আমরা দেখি কেন আপনাদের সাথে ইন্ডিয়ার ওয়াকার বরাবর হয়েছে বলে জনগণের মনে ধারণা জন্মাইছে। ওয়াকার রাওয়াতে বক্তব্য দেওয়ার 2 দিন আগে ও একটা বিএনপির নতুন থিঙ্ক ট্যাঙ্ক হয়েছে, উঠে গেছিল FSDS। এটা মিটিং এ গিয়া পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলিছে, বলছে ও পররাষ্ট্রনীতির কি বুঝে। ওই মিটিং এ সেখানে বিএনপির সব লোকজন, মির্জা ফখরুল আছে, আর্মি চিফ এরকম একটা পলিটিক্যালি চার্জ মিটিং এ যাইতে পারে? কখন যায়? যখন অ্যালাইনমেন্ট হয়, বরাবর হয়, তাই না? ওনার কি এই মিটিং এ যাওয়া উচিত হয়েছে? ফজলে এলাহি আকবর এই হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রধান, সে বিএনপির আর্মি লবি দেখে। অভিযোগ আছে উনি আর্মির পারপিট্রেটর যারা এই সমস্ত গুম খুন টুন করছে তাদের বাঁচানোর জন্য উদ্যোগ নিছেন। এই যে অফিসেও নাকি করেছেন, ডিওএইচএস জমজমাট অফিস হয়েছে। শোনা যায় আর্মির সাথে কানেক্টেড আওয়ামী লীগের এক ব্যবসায়ী এই প্রতিষ্ঠানের ফান্ডিং এর সাথে যুক্ত, সত্য মিথ্যা জানি না। এর 2 দিন পরে রাওয়াতে বক্তব্য। এই বক্তব্য নিয়ে উৎসাহ দেখাইল কে কে? বিএনপি আর আওয়ামী লীগ, আর কেউ না। কি অবিশ্বাস্য ব্যাপার। ওয়াকার সাহেব তো চাকরিবিধি লঙ্ঘন করছে, বলে ডক্টর ইউনূস আমার সাথে একমত হয়েছে। শুনেন,
আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন।
আরে বেটা তুই কে? ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি 12 নম্বরে থেকে প্রফেসর ইউনূস তুমি বলো যে আমার সাথে একমত হয়েছে, আর হাসিনা পলাইছে, তারপরে বলে মাননীয় প্রধানমন্ত্রী। শুনেন,
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
ওয়াকার দাবরানি দিচ্ছে আর বাঙ্গু মিডিল ক্লাস গিয়া ওয়াকারের জয়ের ধ্বনি দেওয়া শুরু করছে। এটাই করে বাঙ্গু মিডিল ক্লাস। দেখলাম পাবলিকে ফেসবুকে আমার গালাইতেছে, চান্স পেয়ে ভাবছে ওয়াকারের কান্দে বন্দুক রেখে পিনাকে খেলা দি। ওয়াকার দাবরানি শুধু আমার খান নাই, কোন কোন জায়গায় দাবরানি খেয়েছেন দেখেন, এবার দেখেন।
হাসিনা বলে যাওয়ার দিনে সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু গত তার আগের এক সপ্তাহ মানুষকে গুলি করছে না?
তাহলে আপনারা যে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এর জন্য তো আপনি ক্ষমা চাননি। আজকে তিনি বলছেন কি যে সেনাবাহিনীতে পিলখানাতে সেনাবাহিনীদের হত্যা করছে বিডিআর, এর বাইরে কোনো কথা নাই, কোনো মন্তব্য নাই। আমার প্রশ্ন, বিডিআর যদি সেনাবাহিনীদের হত্যা করেই থাকে কেন করলো, কাদের ইশারায় করলো, কি স্বার্থ?
আছেন আমাদের সাংবাদিক সাহেবরা, তারা যে তথ্যগুলো দেয় 100% কিন্তু প্রায় মিলে যায়, এগুলো আমরা দেখেছি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বেশ কয়েকটা দিন ধরেই লাগাতার কিন্তু বক্তব্য দিয়ে যাচ্ছে এবং আমরা দেখছিলাম যে ক্যান্টনমেন্টে নাকি একটা গোল মিটিং হয়েছে, গোপনে বৈঠক হয়েছে। সেই ক্যান্টনমেন্টে মিটিংয়ে কি হয়েছে আমরা সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব পরের ভিডিওতে। আর এই জন্য ভিডিওগুলো আপনাদের দেখতে হবে এবং ভিডিওগুলি শেয়ার করতে হবে। আর আওয়ামী লীগের জন্য মনে হচ্ছে খুব শীঘ্রই ভালো একটা সংবাদ আসতে যাচ্ছে। তারা যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগানটা দিবে, এটার জন্য মনে হয় খুব ভালো একটা সময় সামনে আসতে যাচ্ছে। যাই হোক, যারা আওয়ামী লীগের নেতা আছেন বা ফ্যান ফলোয়ার আছেন, আমাদের সাথে জড়িত আছেন, আপনাদের জন্য ভালো সংবাদ আসতে যাচ্ছে, অপেক্ষা করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা, সাবেক আপনাদের কাছে প্রধানমন্ত্রী, হ্যাঁ ডাইরেক্ট প্রধানমন্ত্রী যেটাই বলেন না কেন, কিন্তু বর্তমানে তিনি সকলের কাছে সাবেকই থাকবেন, তবে মনে মনে তিনি প্রধানমন্ত্রী আছেন। যাই হোক, সেটা বলতেও পারছি না, না বললেও হচ্ছে না, যা ঝামেলা আছে, অনেক কিছু ঝামেলা আছে। তো ভিডিওটি